কিশোরগঞ্জের বাজিতপুর জেলায় বিশ বছর যাবৎ পিতা এবং পাঁচ বছর ধরে শেকলে বন্দি জীবন কাটছে ছেলের। এছাড়া সম্প্রতি একই পরিবারের এক মেয়ে ও আরেক ছেলের দেখা দিয়েছে মানসিক সমস্যা। পরিবারের প্রধান উপার্জনক্ষম দুই ব্যক্তি সহ চারজনের এমন পরিস্থিতিতে স্বজনরা হয়ে পড়েছেন দিশাহারা। সমাজের বিত্তবান সহ সরকারি সহযোগিতা চেয়েছেন তারা। কিশোরগঞ্জের বাজিতপুর থেকে সহকর্মী মোহাম্মদ খসরু মিয়া পাঠিয়েছেন এই মানবিক প্রতিবেদনটি, জানাবেন সুরাইয়া সীমা।
কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার পিরোজপুর গ্রামে বিশ বছর আগে কৃষক আলাউদ্দিনের দুই ছেলে, দুই মেয়ে ও স্ত্রী রেনুফাকে নিয়ে ছিল সুখের সংসার। হঠাৎ করে এ সংসারে নেমে আসে কালো মেঘের ছায়া। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন সালাউদ্দিন। যাকে কাছে পেতেন তাকে মারধর করা ছাড়াও অন্যের বাড়িতে ঢুকে ভাঙচুর করতেন। তাই বাধ্য হয়ে পরিবারের সদস্যরা বিশ বছর যাবৎ হাতে পায়ে শেকলে বেঁধে রাখেন তাকে। বাবা ভারসাম্যহীন হওয়ার পর বড় ছেলে একমাত্র উপার্জনকারী মাসুম মিয়া কৃষিকাজ সহ বিভিন্ন কাজ করে সংসার চালাতেন। এত বড় পরিবারে তিন বেলা খাবার জোগাতে হিমশিম খেতেন তিনি। পরে সংসারের সচ্ছলতা ফেরাতে পরিবার ও স্বজনরা শেষ সম্বল জমি বিক্রি করে দু হাজার ষোলো সালে তাকে মালয়েশিয়া পাঠায়। সেখানে পাঁচ মাস মাসুম একটি কোম্পানিতে ভালোভাবে কাজ করে নিয়মিত বাড়িতে টাকাও পাঠাতেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, হঠাৎ করে তিনিও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। পরে কোম্পানি তাকে দেশে পাঠিয়ে দেয়। এরপর থেকে প্রায় পাঁচ বছর যাবৎ হাতে পায়ে শেকলে বন্দি জীবন কাটছে তারও। এদিকে ছোট ছেলে ফয়সাল এ পর্যন্ত তিনবার মানসিক ভারসাম্যহীন হয়েছে। বর্তমানে নিকট আত্মীয় ও এলাকাবাসীর সহায়তায় সালাউদ্দিনের স্ত্রী রেনুফা ছোট ছেলে ফয়সাল সহ পরিবারের ছয় সদস্যকে নিয়ে কোন রকম বেঁচে আছেন। পরিবারের বড় মেয়ে স্মৃতি আক্তারের কিছুটা মানসিক সমস্যা থাকলেও পাঁচ ছয় মাস আগে বিয়ে দেওয়া হয় পাশের গ্রামের যুবক রফিকের সাথে। কিন্তু মানসিকভাবে অসুস্থতা থাকায় তারও সংসার করা হয়নি। বিয়ের এক মাস যেতে না যেতেই তাকেও বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। মানসিক ভারসাম্যহীন সালাউদ্দিনের পরিবারের সুস্থ সন্তান ছোট মেয়ে ইতি আক্তারকে টাকার অভাবে বিয়ে দিতে পারছে না অসহায় মা রেনুফা বেগম।
ঘর বাড়ি কিচ্ছু নাই, আমরা অসহায় ওখানে, আমরা তো খাওয়ান চাওয়ান কিচ্ছু নাই।
মানুষের মারে।
তিন বেলা তো আমি পাগল বুড়ো ভাতও দিতাই না কিচ্ছু না। আমি চিকিৎসা করবার মতন আমি যে একটা বড়িয়ে না খাওয়াম, আমার বাবা নাই।
বাবা ও দুই ছেলে চিকিৎসা করাতে এখন পরিবারটি পুরোপুরি নিঃস্ব। ভিটে মাটি ছাড়া বিক্রি করার মতো এখন আর কিছুই অবশিষ্ট নেই। চরম অর্থাভাবে খেয়ে না খেয়ে চলছে তাদের জীবন।
এরা খুব কষ্টে জীবনযাপন করতেছে। এলাকার মানুষ যত সামান্য কিছু সাহায্য সহযোগিতা করলে এরা খাইতে পারে।
আমি আমার এই বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, যাতে তাদের চিকিৎসা হয়, তারা যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসতে পারে।
বাজিতপুর উপজেলার সমাজসেবা কর্মকর্তা জানিয়েছেন, প্রতিবন্ধী সালাউদ্দিনের ভাতার আবেদনটি প্রক্রিয়াধীন রয়েছে। তার অন্য সন্তানদের প্রতিবন্ধিতা শনাক্তকরণ জরিপ সম্পন্ন হলে অসচ্ছল প্রতিবন্ধী ভাতার আওতায় অন্তর্ভুক্ত করা হবে।
আমরা ইতিমধ্যে উপজেলা সমাজসেবা কার্যালয় বাজিতপুরের উদ্যোগ নিয়ে উক্ত ব্যক্তিদের প্রতিবন্ধী শনাক্তকরণ কার্যক্রম সম্পন্ন করব এবং তাদেরকে অসচ্ছল প্রতিবন্ধী ভাতার আওতায় অন্তর্ভুক্ত করব।
সরকারি বেসরকারি সংস্থা ও বিত্তবানরা সহায়তার হাত বাড়ালে এই পরিবারের চার ভারসাম্যহীন সদস্য আবারও সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবে বলে মনে করেন সুধীজনেরা। Desk report, Bangla T V.